হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ। আজকে যে জায়গাটা দেখছেন আপনারা, এটা হচ্ছে সেই জায়গা আন্দলপোতা। এখানে আমি তো মনে করি সবাইয়ের এক একবার আসা দরকার। খুবই সুন্দর জায়গা, আপনারা আসেন, দেখেন, ভিডিওটা দেখতে থাকেন কেমন জায়গাটা, দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you, দেখতে থাকুন।
लगन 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 लग गई है तुझसे मेरी लगन लगी।